তুমি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছ, তুমি কি তার জীবনে সত্যিই গুরুত্বপূর্ণ কেউ, নাকি শুধু এমন একজন মানুষ যাকে সবসময় পাওয়া যায় বলেই তার মূল্য কমে গেছে? যে মানুষটা তোমাকে কখনো পুরোপুরি বোঝেনি, তোমার অনুভূতির গভীরতা কখনো গুরুত্ব দিয়ে দেখেনি, তুমি যতটা দিয়েছ তার চেয়েও বেশি সে নিতে চেয়েছে, কিন্তু নিজেকে কখনো তোমার কাছে ফিরিয়ে দেয়নি। যে মানুষটা তোমাকে পুরোপুরি বোঝেনি, তোমার দেওয়াকে কখনোই যথেষ্ট মনে করেনি, বরং যতটা পেয়েছে তার চেয়েও বেশি চেয়েছে, কিন্তু নিজে থেকে কখনো এক পা এগিয়ে আসেনি। এখন নিজেকে একটা প্রশ্ন করো, তুমি কি এমন কাউকে চাও যে তোমাকে ছাড়া অনায়াসে ঘুমিয়ে পড়ে, নাকি এমন কাউকে যে তোমার অনুপস্থিতিতে অস্থির হয়ে যায়? এই ভিডিওতে আমি তোমাকে এমন কিছু বাস্তব সত্য বলবো যেগুলো বেশিরভাগ মানুষ কখনো শুনতে পায় না। কিভাবে নিজের মূল্য এমনভাবে তৈরি করবে যাতে তোমার অভাব তার ভিতরটা পুড়িয়ে দেয়। কিভাবে তুমি আর দুর্বল থাকবে না, বরং তোমার নীরবতাই হয়ে উঠবে সবচেয়ে জোরালো ভাষা। যদি তুমি সত্যিই বদলাতে প্রস্তুত হও, যদি তুমি চাও কেউ তোমাকে হারানোর ভয় পাক, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে কোনো সান্ত্বনা নেই, শুধু সত্য। আর হ্যাঁ, শেষে আমি এমন একটা কথা বলবো যেটা তোমার সম্পর্কের ভাবনাকে চিরতরে বদলে দিতে পারে। তাই মন খুলে দেখো, এই ভিডিওটা ঠিক তোমার জন্য। তুমি কি কখনো কাউকে এতটা চাইছ যে তার সকালটা তোমাকে ছাড়া অসম্পূর্ণ লাগে, তার রাতগুলো তোমার কথা ছাড়া ফাঁকা মনে হয়? শুরুটা হয় খুব সাধারণভাবে, একটা গুড মর্নিং, একটা কি করছো, একটা ভালো আছো তো। এই ছোট ছোট কথাগুলো ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়, আর মানুষ অভ্যাস হারালে সবচেয়ে বেশি কষ্ট পায়। তুমি যখন দেওয়া বন্ধ করো, যখন তুমি চুপ হয়ে যাও, তখন সামনে থাকা মানুষটা হঠাৎ করে নিজের ভেতরের শূন্যতাকে শুনতে পায়। তুমি প্রয়োজন হয়ে ওঠো, তারপর নিঃশব্দে নিজেকে সরিয়ে নাও। কোনো অভিযোগ নয়, কোনো নাটক নয়, শুধু নীরব অনুপস্থিতি। আর তখনই শুরু হয় তার অস্থিরতা। প্রতিটা নোটিফিকেশনে তার বুক কেঁপে ওঠে, প্রতিটা কল তার মনে হয় এই বুঝি সে। এটা কোনো কৌশল না, এটা মানুষের মনস্তত্ত্ব। মানুষ কাউকে তখনই বোঝে যখন সে আর পাশে থাকে না। স্টোইক দর্শন বলে, যখন তুমি সবসময় উপস্থিত থাকো, মানুষ তোমাকে হালকা করে নিতে শেখে, কারণ সে ধরে নেয় সে তো আছেই। কিন্তু যেদিন তুমি হঠাৎ নীরব হয়ে যাও, সেদিন সেই নীরবতাই প্রশ্ন হয়ে দাঁড়ায়, আমি কি হারালাম? সে কি আর আগের মতো নেই?
তোমার চুপ থাকা তার ভেতরের শব্দগুলোকে জাগিয়ে তোলে। যে মানুষটা একসময় দিনে দশবার কথা বলতো, সে এখন তোমার একটা সিনের জন্য অপেক্ষা করে। তুমি যখন ছিলে সে গুরুত্ব দেয়নি, এখন তুমি নেই, সে প্রতিটা স্মৃতি গুনে গুনে ধরে। সম্পর্কের সবচেয়ে বিপজ্জনক জায়গা হল অতিরিক্ত সহজলভ্যতা। তুমি সবসময় থাকলে মানুষ সেটাকে অধিকার ভাবতে শুরু করে। স্টোইক চিন্তা বলে, নিজেকে পুরোটা দিয়ে দিও না, কারণ যে মানুষ তোমাকে সবসময় পায় সে কখনো তোমাকে মিস করে না। কখনো কখনো দূরত্বই সবচেয়ে গভীর অনুভূতি তৈরি করে। তুমি দূরে গেলে সামনের মানুষটা নিজের ভেতরে প্রশ্ন খুঁজতে শুরু করে। সে পুরনো মেসেজ পড়ে, পুরনো কথায় তোমাকে খোঁজে, রাতে ঘুম আসে না। আর তুমি ফিরে আসো না, কারণ তুমি এখন নিজের মূল্য জানো। নিজেকে গভীর করতে হলে তোমাকে বেশি কথা বলতে হবে না। স্টোইক গভীরতা আসে আত্মনিয়ন্ত্রণ থেকে। যখন তুমি সব কথার উত্তর দাও না, সব আবেগ দেখাও না, তখনই তুমি আলাদা হয়ে যাও। তোমার শান্ত উপস্থিতি অন্যের অস্থিরতাকে আয়না দেখায়। মানুষ তোমাকে ভয় পায় না, নিজেকে ভয় পায়, কারণ তোমার নীরবতা তার ভিতরের ঝড়কে স্পষ্ট করে দেয়। স্টোইক গভীরতা গড়ার পাঁচটি অভ্যাস। এক, দৈনিক আত্মপ্রতিফলন। প্রতিদিন রাতে নিজেকে একটি প্রশ্ন করো, আজ আমি কোথায় আবেগের দাস না হয়ে নিজের নিয়ন্ত্রণে থাকতে পেরেছি? এই প্রশ্নটাই তোমাকে ধীরে ধীরে ভিতর থেকে শক্ত করবে। দুই, নীরব পর্যবেক্ষণ অভ্যাস। দিনে অন্তত এক ঘন্টা এমন সময় রাখো যেখানে তুমি কিছু বলবে না, শুধু মানুষ, পরিস্থিতি আর নিজের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করো। নীরবতাই এখানে তোমার শিক্ষক। তিন, আবেগীয় নিরপেক্ষতা। সব কিছুতে তৎক্ষণাৎ রিয়্যাক্ট করো না। রাগ, কষ্ট, অভিমান সব প্রকাশ করার দরকার নেই। শান্ত থেকে সামনের মানুষটাকে তার আচরণের আয়না দেখাও। চার, দেরিতে প্রতিক্রিয়া দেওয়ার অভ্যাস। Pause before reply. কেউ কিছু বললেই সাথে সাথে উত্তর দিও না। তিন থেকে পাঁচ সেকেন্ড থামো। এই ছোট্ট বিরতিটাই তোমাকে আবেগ থেকে শক্তিতে নিয়ে যায়। তোমার নীরবতা অনেক সময় শব্দের চেয়েও ভারী হয়। পাঁচ, আত্মসম্মান রুটিন তৈরি করা। প্রতিদিন এমন কিছু করো যেটা শুধু তোমার নিজের জন্য। ব্যায়াম, পড়াশোনা, নিজের লক্ষ্য নিয়ে কাজ, যাতে তোমার সুখ আর মূল্য কারোর ওপর নির্ভর না করে নিজের ভেতরেই তৈরি হয়। মনে রেখো, সব কথার জবাব দিতে হয় না, সব তর্ক জেতা জরুরি নয়। আসল শক্তি থাকে যে মানুষ চুপ থেকেও সব বলে দেয়। স্টোইসিজম মানে ভেতর থেকে এত শক্ত হওয়া যাতে বাইরের কিছুই তোমাকে নাড়াতে না পারে।
যখন তুমি এই জায়গায় পৌঁছাও, তোমার নীরবতাই অন্যের সবচেয়ে বড় অস্থিরতা হয়ে ওঠে। যদি এই ভিডিওটি তোমার একটুও ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট করো এবং সেই সব বন্ধুদের সাথে শেয়ার করো যাদের এই ভিডিওটি কাজে আসবে। আর যদি তোমার মনে কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অথবা পরবর্তী ভিডিও কোন টপিকের ওপর চাও সেটাও জানিয়ে দিও। ততদিন অনেক ভালো থেকো, দেখা হবে পরের কোনো ভিডিওতে।